কাল আমরা ইটলি খাবো, তো সে ইটলি কিভাবে বানাতে হয় সেই জোগাড় যন্ত্র করেছি। এই যে চাল ভিজিয়ে রেখেছি, আর সাথে উড়িদ ডালও ভিজিয়ে রেখেছিলাম, আর সেটা কিছুটা মানে সবটাই মিক্স করা হয়ে গেছে। তো তোমাদের দেখাচ্ছি, এই দেখো, এই দেখো কিছুটা মিক্স করে রেখেছি, এই যে উড়িদ ডাল মিক্স করে রেখেছি, আবার কিছুটা চাউলও মিক্স করে রেখেছি, দেখেছো? তো এটা একটু মানে চাবা চাবা থাকবে, তো এটা আজকে এভাবে করে রেখে দেব। তো কালকে ইটলি হবে, তো ইটলি কিভাবে তৈরি করতে হয় তো তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা সাথে থেকো। তা আমি এখন চালটা ফেসাবো কিছুটা, তো খুব নরম হলে হবে না, আবার খুব শক্ত হলে হবে না, মিডিয়াম ক্লাসের ভিতর রাখতে হবে। হালকা একটু জল দিয়ে দিলাম। ইটলি বানানোটাই ভীষণ ঝামেলা জানো তো। এটাকে আমি এই চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সকাল হ্যাঁ আটটার দিকে ভিজিয়ে রেখেছি। তো এখন কটা বাজে, সন্ধ্যা ছটা বাজে। আর এখন এটাকে মিক্সড করে রাখবো, আর কালকে সকালে ইডলিটা তৈরি হবে। তো বন্ধুরা সাথে থেকো, ঠিক আছে? তো আমি মেশিন স্টার্ট করে দিচ্ছি, তখন কিছু শোনা যাবে না। কিছুটা জল দিতে হবে। তো বারবার এটাকে চেক করতে হয়, মানে খুব ফিনিশিং হবে না সেভাবে করতে হবে, হালকা চাবা চাবা থাকবে, তাতে আরও ভালো হবে। আর রাতভর এভাবেই থাকবে, তখন হালকা একটু ভিজে নরমটা হবে, ওতে আরও ইডলিটা খুব সুন্দর হয় খেতে। তো আর একটু সামান্য একটু ঘুরলিয়ে দিই, একটু টাইট হয়ে গেছে হালকা, নাহলে মেশিনটা আবার জ্বলে যাবে জানো তো।
তো দেখো বন্ধুরা, আটা আটা ভাব হয়ে গেছে, দেখেছো? পড়ছে না, দেখো পড়ছে না। তো কতটা টাইট করে করতে হয়, আর এভাবে করতে গেলে না মেশিনও খারাপ হয়ে যেতে পারে। তবে প্রথমে যখন একটু এর থেকে একটু মানে দেখো তোলা যাচ্ছে না, এর থেকে একটু যখন টাইট হয়ে গেছিলো মেশিনটা না ধুয়ো উঠছিল, তো তখন থেকে হালকা একটু নরম করে দিচ্ছি, দেখো কতটা। তো এভাবেই তৈরি করতে হবে, পড়ছেই না। এটা বানানো না ভীষণ ঝামেলা, ছাড়াচ্ছেই না, আঠার মতো লেগে রয়েছে। তো বন্ধুরা এ দেখো পুরো মিক্স করা হয়ে গেছে উড়ির ডাল আর চাউলটা পুরো মিক্সড করা হয়ে গেছে। এখন এটাকে ভালো করে মিশাতে হবে। তো বন্ধুরা এই যে রাত্রে ভালো করে মেশিনে মিশিয়ে রেখেছি, আর এই দেখো শিল দিয়ে ভারী দিয়ে রেখেছি যাতে হাওয়া না ঢোকে। তো দেখাবো কি অবস্থা হয়েছে। তো রাত্রে তো খুলে দেখা হয়নি, সেইভাবে রয়েছে। আর এখন আমি খুলে দেখবো দেখি কি অবস্থা হয়েছে। ও মা গো, এই দেখো কি সুন্দর একটা চেন বেরোচ্ছে, দেখেছো কি অবস্থা হয়েছে? ফুলে গেছে, অনেকটাই ফুলে গেছে। তো এটাকে এখন তৈরি করতে হবে। কতটা ফুলে গেছে দেখেছো? অনেকটা হবে, একদম ভাপা পিঠের মতো ফুলে গেছে। তো এখন ঢেকে রাখি। আর এটা হলো আমার ইডলির মেশিন, এই দেখো, দেখতে পেরেছো? এটা হলো ইডলি মেশিন। এটা তিনটে ধাপ আছে, এক দুটো আর এই একটা। আর এই যে আমার মেশিন, এর ভিতর জল দিয়ে দিয়ে এভাবে বসাতে হবে, এভাবে ধাপে ধাপে বসাতে হবে। ও এবার ঢেকে দিয়ে এভাবে তৈরি করতে হবে। তো তোমাদেরকে দেখাবো কীভাবে করতে হয়। তো এখন আমি সব কিছু রেডি করব। তো বন্ধুরা, ইডলির চাটনি বানাতে গেলে কি কি লাগে তো আমি তোমাদের দেখাচ্ছি। এই যে নারকেল ফাল ফাল করে রেখেছি, এটাকে মিক্সারে দিয়ে ভালো করে ফেসাতে হবে, ঠিক আছে। আর এই যে কাঁচা লঙ্কা আছে, এটাকে ফেসাতে হবে। আর এই যে কিছুটা আদা আছে, আর এই কড়ি পাতা দিতে হবে তেলের পরে। আর এই যে কাঁচা বাদাম রেখেছি, কাঁচা বাদামগুলো খুব ভালো করে মিক্স করতে হবে। তো এগুলো দিয়ে হবে চাটনি। তো
এই যে দক্ষিণ ভারতের খাবার আমরা বাঙালিরা বানাচ্ছি আজকে, দেখো। হ্যাঁ, বানানোর পরে খাওয়াবো সবাইকে দক্ষিণ ভারতের খাবার। কয়লাটা দিয়ে না তখন বুঝবেন না দিয়ে অতি থাক, কয়লা খান হলেই ঠিক পাবেন, তারপরে ঠিক পাবেন পরে।
মনে হচ্ছে গাঢ় হয়ে গেছে বেশি,
যদি গাঢ় হয়ে যায় পাতলা করতে পারেন।
সেই গ্রাম বেরোচ্ছে,
ভারী সুন্দর হয়েছে বা।
গ্রাম তো সেই বেরোচ্ছে।
হুম, ফুলেছে কি জানিস, সেই সুন্দর হয়েছে, ভারী সুন্দর পঞ্চ হয়েছে বাবা।
খাতেও সেই মজা লাগবে না।
হুম, ডাকিয়ে রাখতে হ্যাঁ, গরম থাকতে থাকতে
বড় বড় হয়েছে না? কিরম হয়েছে ইটলি? কেমন হয়েছে?
ফাটাফাটি
ফাটাফাটি। দেখো ইডলি দেখেছো, সেই সুন্দর হয়েছে ইডলি।
খেয়ে যায় দুইকেন জ্যাঠারে নিয়ে বাড়ি। বাড়ি সুন্দর ইডলি বানাইছি আজকে।
খালি নিত্যের নেমন্ত করতেছেন আর কেউ
ও চৈতি, চৈতি দুইজন খাই যা, সেই সুন্দর হয়েছে ইডলি। সাথে আরো সকলে নিয়ে চলে আয়। হ্যাঁ, চাটনি হয়েছে আরো সুন্দর।
না। ভালো হয়েছে ইডলি চাটনি, খুব সুন্দর হয়েছে।
হুম।